আজকে আবারও চলে এলাম খাসির মাংসের একটা রেসিপি নিয়ে। এটা কিন্তু রেওয়াজি খাসির মাংস আছে। তো আজকে আমি এটাকে পুরোপুরিভাবে বাঙালি স্টাইলে পাতলা আলু দিয়ে ঝোল করব। পাতলা খাসির মাংসের ঝোল করব। মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করা আছে, আর এর পিসগুলো একটু বড় বড় করে কাটা আছে। তো দেখতে পাচ্ছ তোমরা, এই পিসগুলো বড় বড় করে কেটে রাখলে একটু ভালো লাগে, আর সঙ্গে একটু চর্বিও আছে। প্রথমে আমি মাংসটা একটু ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। খুব তাড়াতাড়ি হবে রান্নাটা, খুব ঝটপট কী করে তৈরি করে নিতে পারবে। আর এই মাংসের ঝোলটা আমরা বাঙালিরা প্রত্যেকেই করে থাকি, আর খেতে ভীষণই ভালো হয়। বিশেষ করে রোববার ছুটির দিনে কিন্তু এই মাংসের ঝোলটা প্রায় বাঙালি বাড়িতেই হয়ে থাকে এবং পদ্ধতিটা প্রায় একই রকম হয়ে থাকে। তো আমি এখানে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে Kashmiri red chilli powder use করতে পারো, তবে মাংসের ঝোল একটু ঝাল না হলে ভালো লাগে না, বিশেষ করে খাসির মাংসের ঝোল। দিয়ে দেবো একটুখানি পরিমাণে সর্ষের তেল। খাসির মাংসে যেহেতু অনেকটা চর্বি আছে, সেহেতু অল্প একটু সর্ষের তেল দিলেই হবে। এবার দিয়ে দেবো রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি কিন্তু আগেও বলেছি মাংসের ক্ষেত্রে কিন্তু আমি একটু রসুনের পরিমাণটা বেশি রাখি, সেটা যে যার নিজেদের প্রয়োজন মতন নিয়ে নিতে পারো। দিয়ে দিলাম ঘরে পেতে রাখা টক দই, প্রায় টু টেবিল স্পুন মতন। এবার আমি মাংসটাকে খুব ভালো করে মেখে নেব। মাংসটাকে ম্যারিনেট করে যতক্ষণ সময় পারবে রেখে দিলে ভালো হয়। ওভারনাইট মেখে দিলে তো অনেক ভালো হয়, কিন্তু যদি হাতে সময় কম থাকে মাংসটা মেখে পরের কাজগুলো কিন্তু আমরা এগিয়ে নিতে পারি। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা healthy habit. Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। মাংসটা দেখো আমি ভালো করে মেখে নিয়েছি, যত ভালো করে মাখবে তত ভালো হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু লেবুর রস। তোমরা পাতি লেবু থাকলে পাতি লেবুর রস ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এই গন্ধরাজ লেবুর আধখানা রস আমি ব্যবহার করব এতে। চাইলে তোমরা এর জেস্টটাও কিন্তু এর মধ্যে দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আজকে জেস্টের ব্যবহারটা করলাম না। আমি সাধারণত হলুদ হয়ে গেলে, গন্ধরাজ লেবুটা পেকে গেলে জেস্টটা ব্যবহার করি না। দেখো কতটা পেকে গেছে, অনেকটা রস হয়েছে। তো কয়েকটা বীজ পড়ে গেছে, এ কটা আমি একটু বার করে নেব।
লেবুর রসটা দিয়েও মাংসটাকে ভালো করে মেখে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ সময় এমনি ঢাকা দিয়ে রেখে দেবো বাইরে। এর মধ্যে আমরা অন্যান্য কাজগুলো সেরে নেব। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, দেখো এই বাটির মধ্যে যে গুঁড়ো মশলাগুলো হয় আমাদের রেগুলার, সেই গুঁড়ো মশলা একটু যোগ করে নেবো। দিয়ে দিলাম half tea one and half tea spoon ধনের গুঁড়ো। আমি কিন্তু জিরের গুঁড়োটা একটু মাংসের ঝোলে বেশি ব্যবহার করি, খাসির মাংসের ঝোলে। তো জিরে গুঁড়ো দিয়ে দেবো টু স্পুন মতন। লঙ্কার গুঁড়ো আমি এখানে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, তোমরা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করতে পারো। এবার দিয়ে দেবো প্রয়োজন মতন একটু হলুদ। সামান্য একটু জল দিয়ে আমি কিন্তু এটাকে গুলে রাখবো কিছুক্ষণ সময়, যতক্ষণ না আমরা মাংসটা তৈরি করছি। তো মাংস ম্যারিনেট করবার পরেই মশলাটা এরকম জলে ভিজিয়ে দিলে কিন্তু অনেকটাই বাটা মশলার স্বাদ পাওয়া যায়। যদিও এটা ঘরে তৈরি গুঁড়ো আছে। নিয়ে নিয়েছি প্রয়োজন মতন পেঁয়াজ কুচোনো। আমি এখানে পেঁয়াজ বাটা না, কুচোনোর ব্যবহার করব, তোমরা চাইলে বেটেও ব্যবহার করতে পারো বা অর্ধেক বেটে অর্ধেক কুচিয়ে দিতে পারো, যার যেরকম পছন্দ হবে। আর আলুগুলোকে যেরকমভাবে আমরা মাংসের আলু কেটে থাকি বাঙালিরা, সেরকম করে কেটে নিলেই হবে। দিয়ে দেবো কড়াইতে প্রয়োজন মতন সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি কিন্তু এই আলুগুলো যে কেটে রেখেছিলাম এগুলো ভেজে নেব। আমি কিন্তু আলুর মধ্যে নুন বা হলুদ কিছুই মেশাইনি, কারণ নুন হলুদ মেশালে তেলটা কিন্তু কালো হয়ে যাবে, সেই জন্য আমি কিছু মেশাইনি। প্রথমে আগে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো আলুগুলো কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে সব পাশ দিয়ে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি ফোড়ন হিসেবে যা যা দেবার সেগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হচ্ছে কয়েকটা তেজপাতা, কিছুটা পরিমাণ গোটা জিরে, কিছুটা এখানে জয়িত্রী রয়েছে, দেখো এই জয়িত্রী দিয়ে দিলাম। জয়িত্রী দিলে কিন্তু মাংসের ঝোলের গন্ধটা খুব ভালো আসে, তো গোটা একটু জয়িত্রী দিয়ে দিলে খুব ভালো লাগে। দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর শুকনো লঙ্কা। ছোটো এলাচগুলো অবশ্যই তোমরা কিন্তু ফাটিয়ে দেবে। যারা জানো না তাদের জন্য বলে দিলাম, যারা জানো তাদের জন্য নয়। মশলাটা দেখো আমার ভাজা হয়ে গেছে। এই সময় আমি অ্যাড করে দেবো কেটে রাখা পেঁয়াজটা।
পেঁয়াজটা দিয়ে এখানে আমি একটু সামান্য নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে একটু সময় আমাদের অপেক্ষা করতে হবে। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এই সময় আমি কিন্তু এই বাটা মশলা মতন যেটা গুলে রেখেছিলাম আর কি, গুঁড়ো মশলাটা জলে ভেজানো, এটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এই মশলার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। মশলাটা দেখো কষে এসছে। এবার আমি দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এই মশলাটা দিয়েও আমাদের কষানো হয়ে গেছে। দেখো কড়াইয়ের গা ছেড়ে বেরিয়ে আসছে। যখন এরকম কড়াইয়ের গা ছেড়ে আসবে তখন জানবে যে মাংসটা এই মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা খাসির মাংসটা এর সঙ্গে অ্যাড করে দেবো। আর এই মশলার বাটিটা ধুয়ে যেটুকু জল হয় সেটুকু আমি অ্যাড করে দিলাম। এবারও কিন্তু কিছুক্ষণ আমাদের এটাকে কষিয়ে নিতে হবে। নুন ঝালের পরিমাণটা যে যার নিজেদের প্রয়োজন মতন আর পছন্দ মতন দিয়ে নেবে। তো আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম আমি পনেরো মিনিট বাদে। দেখো ঢাকাটা খুলে নিয়েছি, কতটা জল বেরিয়েছে মাংস থেকে। এবার আমি এর মধ্যে ভাজা আলুগুলো যোগ করে দেবো। এই ভাজা আলু দিয়ে মশলার সাথে মাংসের সাথে একবারে কষিয়ে নেব। আর এবারও আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম আরও কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা, যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে। ফিরে এলাম আরও পনেরো মিনিট বাদে। দেখো আলুগুলো কিন্তু আমাদের এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই আলুগুলো এখন আমি বার করে নেব, কারণ এই মাংসটা এখন আমি প্রেশারে দেবো। প্রেশারে দিলে কি হবে, মাংসটা খুব তাড়াতাড়ি মোলায়েম হয়ে যাবে। এছাড়া তোমরা ঢাকা দিয়ে দিয়েও রান্না করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু সময় অনেকটাই লাগে। আমি দেখো একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, যার প্রেশার কুকারে যে কটা হুইসেল দিলে মাংসটা নরম হবে অথচ গলে যাবে না, সেই পর্যায়ে সিটিটা দিয়ে নেবে। তো আমি মাংসটাকে ট্রান্সফার করে নিয়ে সামান্য একটু জল অ্যাড করব। অনেকেই মাংস প্রেশার কুকারে রান্না করতে গিয়ে বুঝতে পারো না ঠিক কতটা জল দিতে হবে। যদি পাতলা ঝোল খেতে চাও সেক্ষেত্রে তোমাদের মাংসের ঝোলের পরিমাণটা অনুযায়ী দিতে হবে। মাংসটা দেবার পর তার উপরে যেন জলটা না ওঠে, এটা আমাদের খেয়াল রাখতে হবে।
কড়াইটা যেটুকু গরম ছিল সেই গরম জলে কিন্তু আমার হয়ে গেল। দেখো মাংসের থেকে কিন্তু জলটা উপরে উঠে যায়নি। এই পর্যায়ে আমি এটাকে, এটাতে আমার একটা হুইসেল দিলেই হয়ে যায়, হুইসেলটা দিতেও লাগে না, তাতেই মাংসটা নরম হয়ে যায়। তো আমি এখানে অ্যাড করে দেবো, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিলেও হবে। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, পিস করে রেখেছিলাম সরি, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটুখানি জায়ফল ঘষে। এটা হচ্ছে জায়ফল, এই জায়ফলটা ঘষে খুব সামান্য একটু পরিমাণে এর মধ্যে দিয়ে দেবো। মাংসের ঝোলের গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে খাসির মাংসের ঝোলের। কেউ কখনো না দিয়ে থাকলে এভাবে একটুখানি দিয়ে দেখবে। এবার আমি মুখটা বন্ধ করে দেবো। ঝোলটাও ফুটে উঠেছে, এটা হতে আমার বেশি সময় লাগবে না। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে।
মাংসের ঝোলটা তৈরি হয়ে গেছে আমার, দেখো আমি একটা বাটিতে তুলে নিলাম। আর একটুখানি মাংস আমি খুব গরম আছে, হাতে ধরা যাচ্ছে না, তবু আমি তোমাদের দেখিয়ে দিলাম। দেখো কতটা নরম হয়েছে, মোলায়েম হয়ে যায় পুরো, কিন্তু গলে যাবে না। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।